প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার মধুহাটি ইউনিয়নের চুলকুনি বাজার হতে কিন্তু আমরা রওনা করেছি পড়ন্ত বিকালে। বেলা কিন্তু প্রায় ডুবে যাচ্ছে, ঠিক তেমনই একটা সময় কিন্তু আমরা অতিক্রম করছি। আমরা মোটর বাইকে যাচ্ছি, কোথায় যাব এর নির্দিষ্ট কিন্তু আমাদের গন্তব্য নেই, আবার মন্তব্যও নেই। সব কিছু উপেক্ষা করে কিন্তু আমরা সামনের দিকে আস্তে আস্তে মোটর বাইকে করে আমরা যাচ্ছিলাম। আর আমার সঙ্গে সাংবাদিক মঞ্জুর আলম, দৈনিক মাথাভাঙার প্রতিনিধি, তিনি ছিলেন আমার সঙ্গে এবং আমি যাচ্ছিলাম আর সে মোটর বাইকটি চালাচ্ছিল আর আমি পেছনে বসেছিলাম। আমরা এই গ্রামীণ জনপদ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, অর্থাৎ তালসা যে ব্রিজ, ওই ব্রিজ হয়ে আমরা আবারও মধুহাটি ইউনিয়নের গোপালপুর বাজারে উঠব। ঠিক তেমনই একটা দৃশ্যময় প্রেক্ষাপট নিয়ে কিন্তু আমরা এই পড়ন্ত বিকালে মোটরসাইকেল যোগে আমরা ধীরে ধীরে এগোচ্ছিলাম। আর অনেক কথাই কিন্তু মোটর বাইকে বসে হচ্ছিল। তা সব কথা তো আর আপনাদের মাঝে শেয়ার করা যায় না, তারপরেও আমরা সেসব কথা নাই বা শেয়ার করলাম। তবে রাস্তাঘাট এবং গ্রামীণ জনপদ এই দুটোই কিন্তু আমার খুব সৌন্দর্য লাগছিল। যেমন আমার কাছে সৌন্দর্য মনে হচ্ছিল, তখন আপনাদের কাছেও। আর সেই আশপাশের সেই গ্রাম্য পরিবেশে গ্রামের মা বোনেরা দাঁড়ায় রাস্তার ধারে যে সময় কাটায়, সেটাও কিন্তু আমাদের চোখে পড়ছিল। এই যে গ্রামীণ যে রাস্তা, সেই রাস্তা ধরেই কিন্তু আমরা সামনের দিকে এগোচ্ছি। অনেক ভাই হেঁটে যাচ্ছে, খেজুর গাছগুলো দাঁড়ায় রয়েছে। আর সেই গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে সেই পড়ন্ত বিকালের বিভিন্ন যে কৃষকের ফসল আদি রয়েছে, সেগুলো কিন্তু একে একে অতিক্রম হয়ে যাচ্ছিল। মাঝে মাঝে তুলার জমি দেখছিলাম আবাদ করেছে, কলা গাছ, আর ওই শিমুল গাছগুলো কিন্তু এখনও দাঁড়িয়ে রয়েছে। কিছুদিনের মধ্যেই কিন্তু শিমুল গাছে ফুল ফুটবে, লাল টকটকে হয়ে যাবে। সেই ফেব্রুয়ারি মাসে যে লাল ফুল ফোটে। আর কৃষকরা ধান লাগিয়েছে, খেজুর গাছগুলো গাছিরা কেটে গেছে, আর ভুট্টার জমি তো রয়েছেই। আর অনেক যুবক ছেলেরা কিন্তু পড়ন্ত বিকালেই সেই ব্রিজের মাথায় দাঁড়িয়ে মোটর বাইক রেখে হয়তো গল্প করছে। যাই হোক, সেমন দৃশ্যগুলো কিন্তু আমাদের সামনে দিয়ে অহরহভাবে চলে যাচ্ছিল আর আমরা সামনের দিকে এগোচ্ছিলাম। বেলা শেষের দিকে সূর্য ডুবে যাবে, ঠিক তেমনই একটা সময় কিন্তু আমরা সেই গ্রামীণ রাস্তাঘাট দিয়ে আমরা যাচ্ছিলাম। তবে এই রাস্তাগুলো দেখানোর আরেকটি উদ্দেশ্য আমার ছিল যে এই গ্রামের বা এই ইউনিয়নের অনেক মানুষ আছে যারা দেশে এবং দেশের বাইরে রয়েছেন, তারা হয়তো অনেকদিন এই রাস্তায় যাননি বা এই রাস্তাটা দেখেননি। সেই গ্রামীণ রাস্তাগুলো একসময় ছিল একেবারে জরাজীর্ণ, এখন পাকা হয়েছে। মা বোনরা হেঁটে যাচ্ছে, ভ্যান চালকরা ভ্যান নিয়ে যাচ্ছে। রাস্তার ধারে লুড়ি গরুর সেই গোবর ঘুঁটো যেটাই বলেন, গ্রামের সেই ঐতিহ্য, সে কিন্তু ধারণ বাহন করে এখনও গ্রামের মানুষ চলে। আর সেগুলো কিন্তু আমাদের সামনেতেই অহরহভাবেই চলে যাচ্ছিল। আর আমরা কিন্তু সামনের দিকে এগোচ্ছিলাম। সেই কালের সাক্ষী অনেক বড় বড় গাছগুলো, বট গাছগুলো কিন্তু দাঁড়িয়ে রয়েছে।